অ্যালডিহাইড ও কিটোনের মাঝে পার্থক্যকরণে ব্যবহৃত হয় কি, যেটা আসছিল জাহাঙ্গীরনগর 24-25 এবং এগ্রি 24-25 সেশনে। সো অ্যালডিহাইড এবং কিটোন দুইটাই হচ্ছে কি আমাদের কার্বনিল মূলক। আমি যদি অ্যালডিহাইড চিন্তা করি, অ্যালডিহাইড হচ্ছে কি HCO, এ পাশে থাকবে কি অ্যালকাইল মূলক। সো এটা হচ্ছে আমাদের কি অ্যালডিহাইড। আর কিটোন যদি বলি, এটা একটু উল্টা করে দেখাইছি। সো আমি নর্মালি দেখাই এরকম R bond C double bond O, এই পাশে যদি এইচ থাকে তখন সেটা কি হবে অ্যালডিহাইড। আর যদি এরকম থাকে যে C double bond O bond, এই পাশে আবার যদি অ্যালকাইল থাকে তখন সেটাকে আমরা কি বলতেছি কিটোন। তাহলে এটা হচ্ছে আমাদের কি অ্যালডিহাইড আর এটা আমাদের কি কিটোন মূলক, ওকে, বা কিটোন যৌগ। সো এই অ্যালডিহাইড এবং কিটোনের মাঝখানে পার্থক্য করতে পারি আমরা দুইভাবে, একটা হচ্ছে টলেন বিকারক, একটা কি টলেন বিকারক। সো টলেন বিকারকটা কি, এটা হচ্ছে ডাই অ্যামিনো সিলভার নাইট্রেট। ওকে, কি বলছি, ডাই অ্যামিনো সিলভার নাইট্রেট অথবা হচ্ছে di amino silver hydroxide. That means এটাকে আমি বলতে পারবো টলেন বিকারক হচ্ছে কি যে অ্যামোনিয়া যুক্ত, কি যুক্ত, অ্যামোনিয়া যুক্ত সিলভার নাইট্রেট, ঠিক আছে। এটাকে আমরা টলেন বিকারক বলবো। কি বলবো এটাকে, টলেন রিয়াজেন্ট বা হচ্ছে TR বা টলেন বিকারক বলবো কি অ্যামোনিয়া যুক্ত সিলভার নাইট্রেট। এটা একটা। আরেকটা হচ্ছে আমাদের ফেহেলিং দ্রবণ। আরেকটা কি দ্বারা আমরা রিয়াকশন ইয়ে করতে পারি, ফেহেলিং দ্রবণ। সো ফেহেলিং দ্রবণটা কি, ফেহেলিং দ্রবণ হচ্ছে কপার হাইড্রোক্সাইড CoH2 এবং সোডিয়াম হাইড্রোক্সাইড। সো এই দুইটার মিশ্রণকে বলা হচ্ছে কি ফেহেলিং দ্রবণ। এই দুইটার মিশ্রণ কি কি বলা হয়, ফেহেলিং দ্রবণ বলা হয়। এখন বিষয় হলো যে পার্থক্য আমরা কিভাবে করব। ধরো তুমি একটা অ্যালডিহাইড নিচ্ছ যে RCHO plus আমরা টলেন বিকারক দিয়ে চিন্তা করি TR টলেন রিএজেন্ট দিয়ে, তাহলে টলেন বিকারকটা কি ছিল যে ডাই অ্যামিনো, ওকে, সিলভার, আমি হাইড্রোক্সাইড নেই, সমস্যা নাই। এটা বিক্রিয়া করলে কি হবে, একটা প্রথমত মাথায় রাখতে হবে যে এটা একটা রেডক্স বিক্রিয়া। এটা একটা কি বিক্রিয়া, ফার্স্ট অফ অল মাথায় রাখতে হবে রেডক্স বিক্রিয়া। তাহলে যেহেতু রেডক্স বিক্রিয়া, সো এই যে CHO, তাহলে এইটা আমার কিসে পরিণত হবে, RCOOH এ পরিণত হবে। কারণ এখানে কি হবে, জারণ হবে, ঠিক আছে। কারণ এখানে কি হচ্ছে, জারণ হয়ে কি হবে, RCOOH হতে কি হবে, পরিণত হবে। এবং এইখান থেকে সিলভার ধাতু কি হয়, অধঃক্ষিপ্ত হয়। সিলভার ধাতু কি হয়, অধঃক্ষিপ্ত হয়, যে এটা হচ্ছে সিলভার দর্পণের সৃষ্টি করে। ওকে, কিসের দর্পণের সৃষ্টি করে, সিলভার দর্পণের সৃষ্টি করে। পাশাপাশি তৈরি হয় RCOONH4 plus ammonia plus হচ্ছে H2O, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা বুঝতে পারবো কি যে এটা হচ্ছে একটা কি অ্যালডিহাইড। এখন যদি আমি এই জায়গায় কিটোন নেই, যেমন RCOH আর এটা হচ্ছে আমার একটা কিটোন। তাহলে এটাকে যদি আমরা টলেন রিয়াজেন্ট দিয়ে বা টলেন বিকারক দ্বারা যদি বিক্রিয়া করি, NH3 die amino, এখানে 2 হবে, টলেন বিকারক দ্বারা যদি কি করি রিয়াকশন করি, তাহলে এটা কোনো ধরনের রিয়াকশন দিবে না। That means ketone কি দেয় না, কিটোন কি দিচ্ছে না, টলেন বিকারক কি দিবে না। কিটোন TR এটার সাথে কি করে দিবে না, কোনো ধরনের রিয়াকশন দিবে না। এখন যদি চিন্তা করি যে ফেহেলিং দ্রবণ, ওকে, ফেহেলিং দ্রবণ বা হচ্ছে ফেহেলিং সলিউশন, that means হচ্ছে FS, ঠিক আছে, ফেহেলিং সলিউশন যদি আমরা চিন্তা করি, তাহলে ফেলিং সলিউশনটা কি একটু আগে বলছিলাম, কপার হাইড্রোক্সাইড এবং হচ্ছে কি আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে এই দুটাকে আমরা কি বলতেছি, ফেলিং দ্রবণ বলতেছি, তাই না? এটাকে আমরা কি বলতেছি যে ফেলিং দ্রবণ বলতেছি। তো প্রথমত আমরা অ্যাপ্লাই করি অ্যালডিহাইডের উপর, তাহলে আর বন্ড CHO plus হচ্ছে কি কপার হাইড্রোক্সাইড এবং প্রভাবক হিসেবে থাকবে কি সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে এইখানে যেটা উৎপন্ন হয় সেটা হচ্ছে cuprous oxide. Okay, cuprous oxide উৎপন্ন হয়। এটা কি করে, অধক্ষেপ তৈরি করে। এটা হচ্ছে একটা কি লাল অধক্ষেপ। কি অধক্ষেপ তৈরি করে? লাল অধক্ষেপ। তার মানে যদি আমরা বিক্রিয়া করে কোনো ধরনের লাল অধক্ষেপ পাই, তখন আমরা কি চিন্তা করব যে এটা হচ্ছে একটা কি ছিল, অ্যালডিহাইড ছিল। কি ছিল? অ্যালডিহাইড ছিল। প্লাস হচ্ছে এখানে তৈরি হবে কি CHO। তাহলে দেখো তো এইটাও জারণ হয়ে কি হবে, তাহলে RCOONA তৈরি করবে। ওকে, কপার চলে গেছে এখানে, RCOONA plus হচ্ছে H2O উৎপন্ন করবে। তাহলে অ্যালডিহাইড কি দিচ্ছে আমাদের, ফেলিং দ্রবণ দিচ্ছে। অ্যালডিহাইড দুইটাই দিচ্ছে, একটা হচ্ছে কি ফেলিং দ্রবণ দিচ্ছে, আবার কি দিচ্ছে, টলেন বিকারক দিচ্ছে। বাট কিটোনের কথা যদি চিন্তা করি, RCO bond R, এটা হচ্ছে কি যে কপার হাইড্রোক্সাইড অ্যান্ড হচ্ছে কি সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে এ কি দিবে না, কোনো ধরনের রিয়াকশন দিবে না। তাহলে ফেলিং সলিউশনে আমি বলতে পারি যে কিটোন কি দেয় না, ফেলিং সলিউশনে কি রিয়াকশন দেয় না। তাহলে আমি এতটুকু কনক্লুশনে আসতে পারি যে টলেন বিকারকের জন্য অ্যালডিহাইড CHO বিক্রিয়া দেয়, বাট কিটোন কোনো ধরনের বিক্রিয়া প্রদর্শন করে না। আর যদি ফেলিং দ্রবণের কথা চিন্তা করি তাহলে এক্ষেত্রে অ্যালডিহাইড বিক্রিয়া দেয়, বাট কিটোন কি দেয় না, কোনো ধরনের বিক্রিয়া দেয় না। জাস্ট এই ছকটা মুখস্থ করলে that's enough, আমরা এমসিকিউ খুব ইজিলি কি করতে পারবো, এটাতে ক্র্যাক করতে পারবো ইনশাআল্লাহ। ওকে, তাহলে এখন আমরা দেখি যে এইখানে অ্যালডিহাইড এবং কিটোন, অ্যালডিহাইড এবং কিটোনের মাঝখানে পার্থক্যকরণ তাহলে আমরা কি পাইছি, একটা হচ্ছে কি টলেন রিএজেন্ট আর একটা হচ্ছে কি ফেলিং সলিউশন। তাহলে আমাদের অ্যান্সার কি হবে, টলেন বিকারক হবে। অনেকে বলতে পারো যে ভাই এখানে যে সিলভার নাইট্রেট আছে, ভাইয়া টলেন বিকারক সেইটা, টলেন বিকারক সেইটা যেটা হচ্ছে কি অ্যামোনিয়া যুক্ত সিলভার নাইট্রেটকে বলা হয় টলেন বিকারক, not only টলেন বিকারক। তাহলে আমাদের অ্যান্সার কি হবে, টলেন শুধু বিকারক হবে। ওকে, তাহলে এটা যদি বুঝো তাহলে এটা কি হবে দেখো, অ্যালডিহাইড প্লাস ফেহলিং দ্রবণ, অ্যালডিহাইড প্লাস কি ফেহলিং দ্রবণ, তার মানে ফেহলিং সলিউশন। ফেহলিং সলিউশনে কি ছিল ভাইয়া, কপার হাইড্রোক্সাইড ছিল অ্যান্ড কি ছিল? সোডিয়াম হাইড্রোক্সাইড ছিল। এইখান থেকে আমাদের কি উৎপন্ন হইতো? কিউপ্রাস অক্সাইড উৎপন্ন হইতো। এই কিউপ্রাস অক্সাইডটা কেমন ছিল? লাল বর্ণে ছিল না, লাল অধক্ষেপ। তার মানে এই বিক্রিয়াটাকে কি বলা হয়? এই বিক্রিয়াটা হলো অবশ্যই ফেহলিং দ্রবণ বিক্রিয়া বা হচ্ছে অ্যালডিহাইড শনাক্তকরণ বিক্রিয়া। সো অপশন হচ্ছে জুতো বিক্রিয়া। জুতো বিক্রিয়া হচ্ছে কি সংযোজন টাইপের, এটা কি সংযোজন হয়েছে? সংযোজন হয় নাই, এটা হচ্ছে কি রেডক্স বিক্রিয়া। আমি একটু আগে বলছিলাম যে RCHO এইটা কিন্তু RCOO তে পরিণত হচ্ছিল বারবার, ঠিক আছে? তুমি টলেন বিকারক ইউজ করো আর ফেলিং দ্রবণ ইউজ করো, দুইটাতে কি হচ্ছিল? রেডক্স বিক্রিয়া বা জারণ বা বিজারণ সংঘটিত হচ্ছিল, তাহলে জারিত হচ্ছিল। তাহলে মাথায় রাখবা এটা একটা কি বিক্রিয়া? রেডক্স বিক্রিয়া। তার মানে ফেলিং দ্রবণ প্লাস হচ্ছে কি টলেন বিকারক, এই দুইটা বিক্রিয়ায় আমাদের কি হবে তাহলে? রেডক্স বিক্রিয়া হবে। তাহলে এই দুইটা যদি বুঝো, এইটা অ্যান্সার কি হবে কমেন্টে জানাও। অ্যামোনিয়াযুক্ত সিলভার নাইট্রেট 3 নম্বর অ্যান্সার। অ্যামোনিয়াযুক্ত সিলভার নাইট্রেট দ্রবণ দ্বারা নিচের কোনটি শনাক্ত করা যায়? রাজশাহী ইউনিভার্সিটি 23-24 এবং জাহাঙ্গীরনগরে 20-21। তোমরা যখন কমেন্ট করবা অবশ্যই নাম্বার অনুযায়ী কমেন্ট করবা, কারণ তোমাদের অনেকেরই এলোমেলো কমেন্ট আসে। সো এটা আসলে বোঝায় না যে কোনটা কি অ্যান্সার করছো। আরেকটা 4 নম্বরে আছে নিচের কোনটি সঠিক নয়? রাজশাহী ইউনিভার্সিটি 21-22 সেশনে আসছিল। অ্যালডিহাইড টলেন বিকারক পরীক্ষা দেয়, অ্যালডিহাইড ও কিটোন আয়োডোফর্ম পরীক্ষা দেয়, কিটোন ফেলিং দ্রবণ পরীক্ষা দেয় এবং হচ্ছে অ্যালডিহাইড ও কিটোন ফিনাইল হাইড্রাজিনের সাথে বিক্রিয়া দেয়। তাহলে এইটা কমেন্ট করবা, 4 নম্বর কমেন্ট করবা অ্যান্সার কি হবে, অ্যান্ড পাশাপাশি একই সাথে 3 নম্বরটা অ্যান্সার করবা।